গুড আফটারনুন বন্ধুরা, আমি হিয়া। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে সকাল থেকে আমার সাথে অনেক কিছু ঘটে গিয়েছে, যেটা তোমাদেরকে আগের ভিডিওতে শেয়ার করেছি। দুপুরে খেতে একটু মন চাচ্ছিল না, তো আম্মু ভীষণভাবে বলছিল যে খেয়ে নে খেয়ে নে, না খেলে শরীর খারাপ করবে, তাই দুপুরের খাবার খেয়ে নিলাম। আজকে দুপুরে আম্মু রান্না করেছিল ইলিশ মাছের ডিম ভুনা। এটা আমার ভীষণই পছন্দ, এটা আমার মনে হয় সবারই পছন্দ। কালকে চিংড়ি মাছ রান্না করছিল, তো একটা চিংড়ি মাছ ছিল জন্য এই ইলিশ মাছের ডিম ভুনার মধ্যে ওই চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। আজকে দুপুরে খেতে আমার একটু দেরি হয়েছে, এদিকে বাবারও আজকে অফিস থেকে আসতে লেট হয়েছে। বাবা অফিস শেষ করে আজকে চলে গিয়েছিল দোকানে, কারণ বাসায় ডিম আর আলু শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলোই আনতে গিয়েছিল মূলত। সাথে কিছু বিকেলের নাস্তাতে খাওয়া যাবে এরকম কিছু খাবার নিয়ে এসেছে। এখানে যতটুকু জিনিসপত্র দেখতে পাচ্ছ এই সব কিছু মিলিয়ে নাকি 900 টাকার বাজার। কোনো পণ্যের দাম তো কমেইনি, বরঞ্চ বেড়ে গেছে। যেই সরকারই আসুক না কেন দেশে, সেই সরকারই যখন ফার্স্টে আসে, গদিতে বসে, তখন বলে সব কিছুর দাম কমিয়ে দিব, কিন্তু পরবর্তীতে দেখা যায় কোনো পণ্যের তো দাম কমেই না, বরঞ্চ দিন দিন সেগুলোর দাম আরো বেশি বৃদ্ধি পায়। এই যেমন এই বড়াগুলাকেই দেখো, কিছুদিন আগেও 5 টাকা করে খেয়েছি, সেম সাইজই ছিল, ইদানিং এগুলোর দাম 10 টাকা করে বানিয়ে দিয়েছে। এসব বলার মতো বা শোনার মতো কেউ নেই, কি আর করা যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।